আসসালামু আলাইকুম, welcome to Bonarpara market. I am Sajidur Rahman, quality inspector and sales manager. How are you my friend, sister and brother? Ichchaguri liquid tea company Laili Majnu, smart Laili Majnu tea কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে welcome করছি। আমাদের লাইলি মজনুর একটি প্রোডাক্ট রয়েছে যার নাম হচ্ছে রেড টি, লাল চা। তো এই লাল চা এটা লাইলি মজনু এই কোম্পানি মূল্য নির্ধারণ করেছেন মাত্র সাড়ে সাত টাকা। ভাইয়া কয় টাকা? সাড়ে সাত টাকা। কিন্তু কোম্পানি চিন্তা ভাবনা করলেন যদি লাল চা সাড়ে সাত টাকা ধরা হয় তাহলে জনসাধারণ এটা এক বাক্যে খাবে না, মানে দোনমনো করবে। কারণ তারা চিন্তা ভাবনা করবে যে লাল চা তো পাঁচ টাকা দিয়ে দোকান থেকে পাওয়াই যায়, তাহলে এখান থেকে সাড়ে সাত টাকা দিয়ে কেন খাবো? এটা প্রশ্ন হতে পারে না? হতে পারে। তো এখন কোম্পানি কলজে ফাড়ি দিয়ে যদি কয় যে ভাই এর মধ্যে অনেক জিনিস আছে তাই এটার দাম সাড়ে সাত টাকা, সাধারণ জনগণ কিন্তু এটা মানবে না ভাই।
তাকে মানবে।
বলবে যে তোমার জিনিস ভালো নে মন্দ খাইনি তা বুঝবো কেমনে, না খেলে বোঝা যায়। অতএব তোমার ভালো ওটি থাক মন্দ ওটি থাক আমরা খামো না,
আমরা হোটেলে যা খাও পাঁচ টাকা দিয়ে।
পাঁচ টাকা করে খামো। তাই কোম্পানি চিন্তা ভাবনা করলেন যে আমরা আগে জনগণকে খাওয়াবো, তারপরে আমরা মার্কেটিং করব। তো এই জন্য জনগণকে খাওয়ানোর উদ্দেশ্যে যাতে এটা মার্কেট শুধু নয়, আপনার বিভাগ বিভাগ থেকে শুরু করে নিয়ে একদম ভিলেজ পর্যায় পর্যন্ত, অফিস আদালত থেকে শুরু করে নিয়ে কৃষি খামার মাঠ খ্যাত পর্যন্ত সকল পর্যায়ের সকল শ্রেণীর সকল পর্যায়ের মানুষ যাতে খাইতে পারে, পরিবারের ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন স্বামী স্ত্রী সন্তান সন্ততি সবাই যাতে খাইতে পারে, এই জন্য এই লাল চার দাম নির্ধারণ করলেন পাঁচ টাকা। কয় টাকা ভাইয়া? পাঁচ টাকা। তাহলে সাড়ে সাত টাকার থেকে যদি আড়াই টাকা বাদ দেন তখন মূল্য হয় পাঁচ টাকা। এই জন্য প্রতি কাপে ছাড় পাইলেন আড়াই টাকা, মানে চায়ের দাম সাড়ে সাত টাকা কিন্তু খাবেন পাঁচ টাকা। আজ থেকে এই চায়ের দাম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। যদি আপনারা খান, খায়া দেখতে পারেন, প্রথমবার খাওয়ার পরে যদি ভালো না লাগে তাহলে আপনারা আরো পাঁচজনকে বলবেন লাইলি মজনু চা পচা, এটা তোমরা খাইও না, মানে মার্কেট আরো নষ্ট করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা বলবেন বাবা চায়ের দাম পাঁচ টাকা বেশি কিন্তু নয়, চাও ভালো আছে। এটা যদি ভালো লাগে আরো পাঁচজনকে আপনি বলবেন না যে চা ভালো আছে, চা ভালো আছে। তাই আপনাদেরকে বলবো আগে এই কোম্পানির চা এক কাপ খান, খায়া দেখেন, ভালো লাগলে আরো খাবেন, না লাগলে আরো পাঁচজনকে তাড়িয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।